আসসালামু আলাইকুম, Farzad Kitchen থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চটপটির রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। অসম্ভব মজার এবং মুখরোচক এই খাবারটি পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। বাইরের অস্বাস্থ্যকর পরিবেশের চটপটি অনেকে খেতে চান না, আবার সঠিক মেজারমেন্ট না জানার কারণে বাসায়ও ঠিকমতো বানাতে পারেন না। তাদের জন্য আমার আজকের এই রেসিপি খুবই সহজ এবং বিস্তারিতভাবে আজকের রেসিপিটি সাজিয়েছি, দেখে নেবেন সব কিছু। আমি চটপটির ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এবং আমি প্রথমে প্রেশার কুকারে একে সিদ্ধ করতে দিব, কারণ প্রেশার কুকারে দুটো সিটি দিলেই মোটামুটি এটা সিদ্ধ হয়ে আসবে। সে কারণে আমি প্রেশার কুকারটাই প্রেফার করলাম। আর আমি এতে কিন্তু আলু যোগ করব, কারণ চটপটিতে আলু কিন্তু অনেকেই পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে। দেখেন দুইটা সিটি দেওয়ার পর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এই দিকে আমি চটপটির জন্য যে টকটা রেডি করা হয় সেটা কিন্তু আমি প্রিপারেশন এইদিকে শুরু করে দিয়েছি। আর আরেকদিকে আমি চটপটির ডালটা চুলায় বসিয়ে দিয়েছি। চটপটি চুলায় জাল হতে হতে চলেন ওদিকে একটা ডিম সিদ্ধ করে নেই এবং টকটা রেডি করে ফেলি। টক রেডি করার জন্য তেঁতুলটাকে আমি 1 ঘন্টা হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি চুলোয় দিয়ে 1 চামচ চিনি এবং স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। আর যেটা নিব রাঁধুনী চটপটি মশলা। আর চটপটিতে যে ফুচকাগুলো আমি ভেঙে দিব সেগুলো কিন্তু আমি বাসায় বানাবো। মানে হচ্ছে ফুচকাগুলো রেডিমেড ফুচকা কিনে এনে তারপর ওভেনে, মাইক্রো ওভেনে 10 সেকেন্ডের মতো দিলেই ফুচকা কিন্তু রেডি হয়ে যাবে। এভাবে কিন্তু ইনস্ট্যান্ট ফুচকা বানিয়ে যখন তখন খাওয়া যায়। তো এবার ধনিয়া পাতা ছাড়া কিন্তু চটপটির টেস্ট একদমই ভালো হয় না। তো আমি এখানে বিলাতি ধনিয়া পাতাটা প্রেফার করছি, আর এই ধনিয়া পাতাটা আমার বাগানেরই ছিল। চটপটিটা এবার তৈরি করে ফেলে চলুন। একটা প্লেটে আমি কিছু চটপটি নিয়ে নিলাম, তারপরে একটু টক দিয়ে নিলাম। আর আলুটা আমি গ্রেটারে গ্রেট করে নিব। গ্রেটারে গ্রেট করলে এটা কেন যেন আমার ভালো লাগে, অনেকে চাকু দিয়েও কাটতে পারেন। তারপর সাজানোর জন্য বলেন, টেস্টের জন্য বলেন, ডিমগুলোকেও আমি গ্রেটারে গ্রেট করে দিয়ে দিব। বাকি যে উপকরণ আছে একটা একটা করে সবগুলো দিয়ে আমি চটপটির প্লেটটা সাজিয়ে নিব। তো এবার আমি কিন্তু কিছু ধনিয়া পাতাও যোগ করে দিয়েছি। আর দিব আমি অল্প কিছু শসা দিব, এটা স্কিপ করতে পারেন, যার ভালো লাগবে সে দিবেন, না লাগলে না দিতে পারেন। আর আমি এখানে ফুচকাগুলো যে বানালাম সেগুলো আমি দিব। আর হচ্ছে রেডিমেড যে চটপটি মশলাটা ছিল সেটাও খানিক ছিটিয়ে নিব। আমার রেসিপিটি কিন্তু খুব শর্টকাট ওয়েতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তবে বিস্তারিতভাবেই দেখিয়েছি। আপনারা কিন্তু খুব ভালোভাবেই চটপটিটি মেক করতে পারবেন। আর একটা টিপস হচ্ছে, অনেক সময় ডাবলি যেটা চটপটির ডাল সিদ্ধ হতে চায় না, যারা চুলায় সিদ্ধ করবেন সামান্য একটু বেকিং সোডা অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এটা খুবই দ্রুত সিদ্ধ হয়ে আসবে। পুরো রেসিপিটি কেমন হলো আমাকে জানাবেন অবশ্যই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।